প্রথমেই একটু সুবল মান্নার খবরে আসি, কারণ দলীয় হুইপ মানেননি Subal Manna, যার জেরে কাঁথি পুরসভার চেয়ারম্যানকে সরাতে শেষ পর্যন্ত অনাস্থা আনারও প্রস্তাব আনার সিদ্ধান্ত নিয়েছে জেলা তৃণমূল। সুবল মান্নার বিরুদ্ধে সম্ভবত এই অনাস্থা প্রস্তাব আনা হতে পারে আজকেই, এমনটাই দলীয় সূত্রে খবর। গতকাল রাত্রে তৃণমূল কাউন্সিলরদের সঙ্গে একটি বৈঠক করেন জেলা সভাপতি পীযূষ পান্ডা। সেখানে মোট ষোলো জন কাউন্সিলরের সমর্থন মিলেছে বলে তারা দাবি করছেন। মূলত সেই বৈঠকের নির্দেশ কি নির্যাস কি এবং একেবারে তড়ি ঘড়ি আজকের মধ্যেই অনাস্থা, এটাই বা কেন, একটু জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে কনিষ্ক রয়েছেন। কনিষ্ক, আমরা দেখেছিলাম এই শিশির অধিকারী প্রণাম Sisir Adhikari কে প্রণাম করা নিয়ে এবং তাকে গুরুদেব সম্বোধন করা নিয়ে মূলত এই গোটা বিষয়টা সূত্রপাত, এবং তারপর যেভাবে ধীরে ধীরে পরিস্থিতি এগোয় এবং আজকেই সম্ভবত অনাস্থাই এনে ফেলা হবে এই গতকালের বৈঠক থেকে, এর এর বিষয়ে কি কি নির্যাস বেরিয়ে এলো?
দেখো, গতকাল গতকাল ঠিক নয়, গত বৃহস্পতিবার থেকে কিন্তু এই বিষয়টা নিয়ে জেলার রাজনীতি বা কাঁথির রাজনীতিতে টানাপোড়েন চলছে। ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে রাজনৈতিক তরজাও চলেছে। কিন্তু সমস্ত বিষয়ের আখিরে কেন্দ্রবিন্দু কিন্তু Subal Manna. কে এই Subal Manna?
হুম
বা Subal Manna দলের শীর্ষ নেতৃত্ব অর্থাৎ রাজ্য সভাপতি বা মমতা বন্দ্যোপাধ্যায় বা দলীয় তৃণমূলের সুপ্রিমোর সেই নির্দেশকে অমান্য করছেন কোন জাদু বলে, কি পাওয়ার রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে রীতিমতো জেলার রাজনীতিতে তরজা শুরু হয়েছে এবং টানাপোড়েন শুরু হয়েছে। কিন্তু সবথেকে বড় বিষয়, সুবল মান্নাকে দলীয় শীর্ষ নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশকে অমান্য করে প্রতিনিয়ত তিনি কিন্তু রেগুলারলি কাঁথি পৌরসভার পৌরপ্রধান হিসেবে অফিসে আসছেন, রীতিমতো অফিস করছেন এবং তিনি যখন আমরা টিভি নাইন বাংলার সঙ্গে বারবার সম্মুখীন হয়েছেন তিনি কিন্তু পরিষ্কার বলছেন দলের অভ্যন্তরীণ বিষয়ে দল আমাকে কোনো চিঠি দেয়নি, বলে যতক্ষণ না চিঠি দিচ্ছে তিনি কিন্তু তার যে দায়িত্ব অর্থাৎ কাঁথি পৌরসভার পৌরপ্রধান হিসেবে যে দায়িত্ব সেটা তিনি কাজ করে যাবেন, পৌরবাসীকে পৌর পরিষেবা তিনি দিয়ে যাবেন।
হুম
কিন্তু সবথেকে বড় বিষয় যে বিগত কয়েকদিন ধরে এই সুবল মান্নাকে নিয়ে এত চর্চা কেন?
হুম
Subal Manna হচ্ছে দীর্ঘ সাতবারের কাঁথি পৌরসভার কাউন্সিলর, অর্থাৎ অধিকারী আমলের, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের আগে যুব কংগ্রেস, তার আগে সোশ্যালিস্ট পার্টি, নির্দল, সিপিআইএম, এরকম বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু একের পর এক দল তিনি পরিবর্তন করেছেন এবং দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে সাদামাটাই জীবনযাত্রা নিয়ে তিনি এতদিন পর্যন্ত রাজনীতিটা করে এসেছেন।
ঠিকই। হুম হুম
কিন্তু কোথাও না কোথাও আজকে সুবল মান্না দাবার সেই চাল, সেই চালের জায়গায় পৌঁছে গেছেন, অর্থাৎ শেষ মাত, কিস্তি মাত বা শেষ চালটাকে।
হুম একদমই তাই, মানে এটাও খানিকটা নজিরবিহীনই বটে। মানে অধিকারী ভাইদের পরে এই Subal Manna, যার বিরুদ্ধে এবারে এত তড়িঘড়ি এই অনাস্থা প্রস্তাব আনার কথা তৃণমূল ভাবলো এবং গোটা বিষয়টাতে এতটা কড়া পদক্ষেপ নিয়েছে তারা। বেশ নজর থাকবে কনিষ্ক। Subal Manna তিনি কি বলেছেন একবার একটু শোনাই।
এটা নিয়ে কিছু বলবেন?
ব্যাপারে আমি কিছু বলবো না।
চিঠি কি এখনো পেয়েছেন আপনি?
দলের আভ্যন্তরীণ ব্যাপার, আমি এখন কিছু বলবো না।
এবার আরো একটা গুরুত্বপূর্ণ খবর, সারা দেশে ইন্ডিয়া থাকবে, বাংলায় লড়বে তৃণমূল। বিজেপি বিরোধী লড়াইয়ে পথ দেখাবে তৃণমূলই, অন্য কোনো দল নয়। ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। বাংলায় একলা লড়ার ইঙ্গিত দিলেন কি তৃণমূল নেত্রী? আর এই নিয়েই জল্পনা তুঙ্গে। শুনুন কি বলেছেন তিনি।
ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষ থাকবে আর বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। মনে রাখবেন, বাংলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, অন্য কোনো পার্টি নয়।
আর এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতারা কে কি বলছেন আমরা শুনবো। সুজন চক্রবর্তী সিপিআইএম নেতা, শুনুন কি বলেছেন।
গোয়াতে কোটি কোটি টাকা খরচ করে বিজেপি বিরোধী লড়াই এমন দেখিয়েছেন যাতে বিজেপির সুবিধে হয়। যেখানে তৃণমূল নেই সেখানে ভোটের সময়তে তৃণমূল গজিয়ে তুলে বিজেপি বিরোধী ভোটটাকে ভাগ করে দেওয়া, বিজেপিকে সাহায্য করার মতন বিজেপি বিরোধী লড়াই, সেটা মমতা ব্যানার্জি এর আগেও দেখিয়েছে। উনি বলছেন যে বিজেপিকে ঠেকাবে তৃণমূল, বলা উচিত ছিল বিজেপি কে এনেছে পশ্চিমবাংলায় তৃণমূল। পশ্চিমবাংলায় যেখানে তৃণমূল আছে সেখানে উনি একা লড়বেন, আর যেখানে তৃণমূল নেই সেখানে উনি নাকি যৌথভাবে লড়বেন। এসব কথার কোনো মানে আছে?
বাংলায় তৃণমূলের সঙ্গেই জোট চাইলেন আবু হাসেম খান চৌধুরী, এই খবরে আসবে। তবে তার আগে শুনুন বিজেপি নেতা সুকান্ত মজুমদার, বিজেপি রাজ্য সভাপতি, তিনি কি বলেছেন।
আমাদের মুখ্যমন্ত্রী তো প্রমাণ করে দিয়েছেন যে ওই জোটের ভবিষ্যৎ কী। প্রধানমন্ত্রী হওয়ার ওই জোট থেকে কোনো সম্ভাবনা নেই বলেই তো উনি মল্লিকা অর্জুন খড়গের নাম সামনে দিয়ে দিয়েছে, খড়গে তুই মর্গে, আমি নেই।
এবং যেমনটা মিমি বলছিল যে আমরা এর আগে দেখলাম আবু হাসেম খান চৌধুরী তিনি বাংলায় তৃণমূলের সঙ্গে জোটটা চেয়েছেন। টিভি নাইন বাংলাকে এক্সক্লুসিভ ইন্টারভিউ দিয়েছেন এবং তাতে একেবারে প্রদেশ কংগ্রেসের উল্টো সুর শোনা গেল সাংসদ আবু হাসেমের গলাতে।
এর ডেফিনেটলি একটা ভালো পার্সেন্টেজ লোক আছে এখানে, সেটা সিপিএমের নাই। আমাদের লোককে বলছি কি যদি জোট হয় এরকম করে করতে হয়। সেই স্ট্রেংথটা যেটা তৃণমূলের আছে সেটা সিপিএমের নেই।
তৃণমূলে নবীন প্রবীণ নিয়ে এখন তুঙ্গে চর্চা। মমতার মুখে ফের নবীন প্রবীণ প্রসঙ্গ। কোনো ঝগড়া বরদাস্ত নয়, দলের সিনিয়র নেতাদের মর্যাদা দিতে হবে, দেগঙ্গার সভা থেকে বার্তা দলনেত্রীর।
সবাইকে আবেদন করব, যদি কেউ এখনো দুঃখ করে ঘরে বসে থাকেন লোকাল ঝগড়ার জন্য, তাকে ডেকে নিয়ে আসুন। আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না। ছাত্র যুবককে প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে, সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে। এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কড়া বার্তার পরে বোঝাই যাচ্ছে যে লক্ষ্য দু হাজার চব্বিশের ভোট। তাই এবারে আলাদা করে তৃণমূলের তরফ থেকেও জেলাওয়ারি সংগঠনকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। জেলাওয়ারি বৈঠক হতে চলেছে এবারে, জেলা ধরে ধরে বৈঠক করবেন সুব্রত বক্সী। আগামী দোসরা জানুয়ারি অর্থাৎ নতুন বছর এই শুরু থেকেই দোসরা জানুয়ারি থেকেই জেলাওয়ারি বৈঠক শুরু হচ্ছে। দুই মেদিনীপুর জেলা নিয়ে প্রথম দিনের বৈঠক হবে, এরপর দ্বিতীয় দিনে বাঁকুড়ার বিষ্ণুপুর নিয়ে বৈঠক। লোকসভা ভোটের আগে কোন্দল মেটাতে মরিয়া শাসক দল, দ্বন্দ্ব মিটিয়ে সংগঠন মজবুত করতেই বৈঠকে জোর বলেই সূত্রের খবর।